বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা তালেব বৈদ্য, উনি কিছু কথা বলবেন এই জমি সংক্রান্ত এবং ওনার ব্যক্তিগত কিছু দুঃখের কথা বলবে। এই কেন আজকে জমি না থাকায় উনি আজ কষ্ট পাচ্ছে সেই কথাগুলো বলার জন্য উনি মাইক্রোফোন চাচ্ছে, বারবার দেওয়া হয় না। উনি অসুস্থ, ওনার মাথার ঠিক নেই, কারণ অভাবের কারণে আর বয়স হয়ে গেছে সে কারণে। তারপরে আমরা উনি বলছে আমি কথা বলবো, শুনুন ওনার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন মুক্তিযোদ্ধা। আমি 9 মাস যুদ্ধ করেছি এই দেশের জন্য। বর্তমানে আমি খুবই অসহায়। আমি আজ বহুদিন ভাতা পাইনি। আগের থেকে প্রথমে তো ভাতা পেয়ে আসছি, কিন্তু গনি চেয়ারম্যানের শত্রুতায় আমি আর এখন ভাতা দেয় না সরকার, ভাতা বন্ধ আছে। আর আমি অসুস্থ মানুষ, অসহায় মানুষ, বহু পয়সা কড়ি খেয়ে মানে নষ্ট করেছি। এই খলিশাখালী আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা সিএস জায়গাটার মালিক। আমার বাপ দাদারা বিভিন্ন কোয়ালিটি থেকে এরা ওই সম্পত্তি নিয়ে ভোগ দখল করতো, তারা দুনিয়ার মুখ থেকে চলে গেছে। এখন আমাদের পরে দায়িত্ব, এখন আমরা পেটে রক্ষণাবেক্ষণ করা, কিন্তু রক্ষণাবেক্ষণ করবো কি করে? এক শ্রেণীর মানুষ আছে, তারা পয়সা লোভী, পয়সার লোভে তারা আইনকে বেআইন করে আমাদের পরে জুলুম নির্যাতন করে আসতেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। এখন আমরা খুবই অসহায়। এখন আমাদের এই ন্যায্য সম্পত্তিটুকু যাহাতে আমরা বর্তমান সরকারের দয়ায় আমরা ফিরে পেতে পারি, তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
হ্যাঁ, উনি ওনার কথা তো শুনলেন, উনি বলছে কথাটা। এখন ওনারা এই জমিটা পাওয়ার নামা দিয়েছে শিল্পী খাতুনের কাছে। আপনারা কি শিল্পী খাতুনের কাছে দিয়েছেন?
হ্যাঁ, আমরা তো এই জমি তো কোনো রকম উদ্ধার পাইনি, মিথ্যা মামলা টামলা খেয়ে দেশ বিদেশ এখান থেকে ঘুরে বেড়াই। এই জমিটা উদ্ধার করার জন্য বড় শিল্পী খাতুনের কাছে আমরা পাওয়ার দিয়েছি। পাওয়ার দেওয়ার ফলে শত্রুতা করে তার স্বামীর নামে বিভিন্ন মামলা দিয়ে তাকেও হয়রানি করতেছে। তা আমাদের আর কিছু করার নেই, আপনাদের আইনগতভাবে যেটা করলে ভালো হয় আপনারা তাই করেন।
প্রিয় দেশবাসী, উনি যদি অসুস্থ, কথা উনি মাথায় ধরে রাখতে পারে না, তবে সুন্দর করে বলছে কথাটা, শুনলেন তো। এখন এইভাবে ওনার মতো লোক যদি 13 সাল থেকে ভাতা পায়, এরপরে 3 বছর পাচ্ছে না। গনি চেয়ারম্যান শুনেছি উনি বলছে যে আমার কাছে টাকা দিয়ে এই ভাতার টাকা অর্ধেক দিতে, উনি যদি রাজি না থাকায় কৃষি কিভাবে করে ওনারটা বন্ধ করে দিয়েছে। এটা তো সঠিক না মিথ্যা?
হ্যাঁ, সঠিক কথা।
হ্যাঁ, তাই এটা করছে। এখন উনি এটার জন্য ওই আগে কোনো মামলা টামলা করতে পারে না, আর ওনার কোনো টাকা পয়সা নাই। এই জমি জায়গা না পেয়ে উনি শিল্পী খাতুনের কাছে দেয়। শিল্পী খাতুন হচ্ছে আমার স্ত্রী।
এভাবে যার কাছে যায় তদবির করে তার নাম মিথ্যা মামলা দিতে থাকে। জমি তো কাগজ নাই বলে কোর্টে ওই কাগজ সঠিক না থাকায় আদালতে যেই ওরা প্লেস করবে, ও গ্রহণযোগ্য হবে না বোধহয় মামলা করতে পারে না। ওরা এর ভিতরে ডিসি হুমায়ুন কবিরের পরামর্শ অনুযায়ী রিভিউ করছিল, জজ court, high court, supreme court, তিন জায়গায় রিভিউ খারিজ হয়ে গেছে, ওরা পায় নাই। সেটাও কি কারণ সেটা ডিসি মহোদয় যদি দেখি শুনতো, জানতো, আমি জানি না শুনবে কিনা। যদি ন্যায় বিচার না করে তাহলে শুনি লাভ নাই, দরকার নেই। আমাদেরকে আমরা দরখাস্ত করেছি, উনি বলি দেখ যে বিচার আমি করতে পারবো না, আমরাও আর যাবো না, কারণ আমরা তো কারো জোর করে বিচার কাজে এগিয়ে নিতে পারবো না, আল্লাহর পরে ছেড়ে দেবো, আর কি করবো। তো যাই হোক, এখন আমরা প্রশাসন তো আমরা ন্যায় বিচার পেয়েছিলাম মোস্তাফিজ সাহেবের সময়। মোস্তাফিজ সাহেব ছিল, উনি খুব ভালো লোক ছিল, কে কি বলবে আমি জানি না। যার জন্য আমি আবারও বলছি, প্রশাসন যদি দুই একজন নষ্টই থাকে, লোভে পড়ি, সেটাও তাদের দোষ না। তাদের চাকরিতে নেওয়া হয়, অনেক মোটা অঙ্কের উৎকোচ নেওয়া হয়, ঘুষ, সে কারণে অনেকের মন নষ্ট থাকতে পারে, মুড নষ্ট থাকতে পারে যে আমি টাকা ওসুল করছি, দুই একজন ফলে করতে পারে, সেটার জন্য দায়ী কিন্তু যে সরকার নিয়োগ দেয়, যে আমলে ছিল সেই সরকারই দায়ী, সে দালালরা দায়ী। তাদেরকে বিচার না করে পুলিশের বিচার করা হবে। শুনলে খুব মাঝে হাসি লাগে, পুলিশ এতগুলি মেরে ফেললো, সে বিচার হচ্ছে না। হ্যাঁ, বিচার হচ্ছে কিভাবে পুলিশ কি দুর্নীতি করেছে, পুলিশ দুর্নীতি করতে শিখাইছে কে, তার বিচারটা আগে করেন না, তারপরে পুলিশের বিচার করেন। আমরা সবাই পাগল মনে করলেও আমরা পাগলের মতো কথা আমি বলছি না, হ্যাঁ, কারণ এই কথার উত্তর সরাসরি আমাকে কেউ ডাকবে না, সোশ্যাল মিডিয়া ডাকবে কেউ উচিত কথা বলবো যে বুঝতে পারবে না। কারণ যে অপরাধী তাকে বিচার না করি, যে প্রশাসন রাজ্যে গিয়ে লোকের জীবন দিয়ে দেশ রক্ষার জন্য চেষ্টা করে, জনগণের সাপোর্ট পাশে থাকে, তাদেরই বিচার করার জন্য ব্যস্ত আছে, দেখছি, খেয়াল করি। আমি কোনো পক্ষ কথা বলছি না, আমি পক্ষ কথা বলছি না, এইটা পক্ষ না, এটা নিরপেক্ষ কথা। সেনাপ্রধানের বিচার করবো, এর করবো, তা করবো, এসব বলে। সেনাপ্রধান যদি ওই দিনকে যদি শেখ হাসিনার তর্ক বিতর্কে না যেত, দ্বিমত না হতো, তাহলে অনেক মানুষ হত্যা হইতো দেশে। আমি জানি, এগুলো কেউ না জানে, আমি তো রিপোর্টার। অনেক দপ্তরের যোগাযোগ কথাবার্তা আমার সঙ্গে হয় এবং আমি আলোচনা করি এবং আমার সাথে অনেক শোনে বোঝে, অনেক আমাকে বলেও, অনেক এনএসআইয়ের সাথে যোগাযোগ আছে, অনেক অফিসারের যোগাযোগ ছিল আমার। ভালো লোক খারাপ লোক সব পরিচয়, কিন্তু আমরা এড়িয়ে যাই। তো যাই হোক, বিচার পাবো কিনা জানি না, আল্লাহ যেন বিচার করে, যারা এই আমাদের উপর অত্যাচার চালাচ্ছে, এর বিচার যেন আমরা দেখে যেতে পারি, যদি এই জমি বিচার না দেখতে পারি। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুব কষ্টের কথা বললাম, এই বলে আমি বিচার শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।